নমস্কার, আমি পাপড়ি। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আবারও আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, আর এই ভিডিওতে আমি শেয়ার করব একটা সুস্বাদু নিরামিষ রান্না। অনেক দিন ধরেই আমার খুব পরিচিত এবং সাবস্ক্রাইবার পূজা এই ডিমান্ডটা করে আসছে যে দিদি একটা নিরামিষ রান্না দেখাবেন যেটা খুব তাড়াতাড়ি তৈরি হয় অথচ খেতে খুব ভালো হবে। আমি চেষ্টা করছি এরকম একটা পছন্দসই রান্না আপনাদের সকলের জন্য উপহার দেওয়ার, বিশেষ করে পূজার জন্য। তাহলে সময় নষ্ট করব না, একেবারে সরাসরি চলে যাচ্ছি রান্নাঘরে।
রান্না করার আগে একটুখানি আমেজ না আসলে ঠিক রান্নাটা জমবে না, তাই ভাবলাম এক কাপ চা বানিয়ে খেয়ে নিই, তারপর রান্নাতে নামবো। সে রান্না যত ছোটই হোক, যতই সাধারণ হোক, রান্না তো বটে। সেই জন্য নিজেকেই নিজে উৎসাহিত করার জন্য আগে এক কাপ চায়ের জল বসিয়ে দিলাম। জলটা ফুটে গেছে। এবার একটা ইনস্ট্যান্ট চায়ের পাউডার এনেছি কিনে, জানি না কেমন হবে খেতে, সেটাই ট্রাই করছি। এর মধ্যে চা, চিনি, দুধ সব পরিমাণ মতোই রয়েছে, শুধুমাত্র ঢেলে নিতে হবে আর গুলিয়ে নিলেই নাকি চা তৈরি হয়ে যাবে। তো দেখা যাক। জলে দেওয়ার সঙ্গে সঙ্গে তো একটা খুব সুন্দর গন্ধ পাচ্ছি, কিন্তু খেতে কীরকম হবে সেটা একটু বাদেই মালুম হবে। এই সমস্ত ইনস্ট্যান্ট জিনিস কিন্তু আমাদের শরীরের জন্য একদম ভালো নয়, এটা ভালোই জানি, কিন্তু ওই যে কথায় আছে না, জ্ঞান পাপি, খারাপ হবে জেনেও লোভে পড়ে সেই একই কাজ করি। তো এইরকম গুলিয়ে আমি ভাবছি যে চায়ের মতো রং হবে বুঝি, ও মা, তা তো হলো না, একদমই এর মধ্যে দুধ টুধ কিচ্ছু নেই। তবে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো, এলাচের গন্ধ আসছে। চা খেতে খেতেই এবার আমি জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। জিনিস বলতে বেশি কিছু না, কয়েকটা পটল আছে আর আলু। এটাকে ওই ঠিক যেরকমভাবে ভাজার জন্য গা ছুলে নিতে হয় সেই রকম ছুলে না, ঠিক একটু ঘষে নিচ্ছি, আর দুপাশটা একটু কেটে নেব। আর তারপরে খুব সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। যাদের পটলের বীজ খাওয়া বারণ কিংবা খেতে পছন্দ নয়, তারা এই সময় পটলের বীজটা ফেলেও দিতে পারেন অথবা রেখেও দিতে পারেন, দুটো ক্ষেত্রেই সমান ভালো লাগে। আলুটাও ওই রকম লম্বাটে করে কেটে নিয়েছি, একটু মোটা করে, যাতে দেখতে মোটামুটি একই রকম হয়। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে সেটা গরম হয়ে যাওয়ার পর কালো জিরে, সাদা জিরে আর শুকনো লঙ্কা এই তিনটে ফোড়নে দিলাম। একটু নাড়াচাড়া করলেই সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। এবার একে একে এতে পটল আর আলু এই দুটো দিয়ে ঢেকে ঢেকে ভাজা করব। এই রান্নাটা আমি প্রথম খেয়েছিলাম দার্জিলিংয়ের পাহাড়ি অঞ্চল মানে তিনচুলিতে গিয়ে। সেখানকার একটা হোমস্টেতে এই রান্নাটা আমি খেয়েছিলাম আর এত ভালো লেগে গিয়েছিল এবং রান্নাটা এতটাই সহজ যে বাড়িতে এসে আমি অনেকবার করেছি এবং খুব ভালো লেগেছে। আমরা সমতলের লোকেরা আলু পটলের তরকারি, দোরমা, পটলের পুর দিয়ে নানান রকম জিনিস করে থাকি ঠিকই, কিন্তু পাহাড়ি অঞ্চলে এই ধরনের রসে বসে রান্নাটা খুব কম হয় আর ওদের মশলার চলনটাও খুব কম। এখানে দেখুন আমি হলুদ আর সামান্য জিরে দিয়েছি, একটু ঝাল করবার জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, ব্যাস। এর বাইরে কিন্তু আর কিছুই দিইনি। খুব অল্প আছে, ঢাকা দিয়ে কিছুক্ষণ বাদে বাদে উল্টে পাল্টে দিচ্ছি। আর আমার মনে হলো আলুটা একটু শক্ত আছে, সেই জন্য সামান্য জলের ছিটে দিয়ে নিলাম। চন্দ্রমুখী আলু হলে এটারও দরকার পড়বে না, কিন্তু আমি রান্না করছি জ্যোতি আলু, তাই একটু শক্ত। সবজি নরম হয়ে যাওয়ার পর একদম শেষ মুহূর্তে এসে আমি অল্প পরিমাণ পোস্ত বাটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিলেই আমার রান্না কিন্তু একদম শেষ হয়ে গেল। এটা রুটির সঙ্গে তো খুবই ভালো লাগে, এছাড়াও ভাত বা পরোটার সঙ্গেও খেতে কিন্তু বেশ লাগে। তাহলে চলুন আজকের রান্না পর্ব এখানেই শেষ, আর আমি একটু পরিবেশন করে দেখাই।
একটা ছোট্ট ভিডিওতে এই মেনুটা আমি দেখিয়েছি, তাই আলাদা করে আর বললাম না। যদি আপনাদের রান্নাটা ভালো লাগে তাহলে একটা লাইক তো আশা করতেই পারি, আর ভালো লাগুক চাই না লাগুক একটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন, তাহলে খুব ভালো লাগবে। আশা করছি খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।